আপনারা ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা মেক করতেছি এটা শর্টকাট একটা ভিডিও করার ট্রাই করব। একদম যারা বিগিনার লেভেলে আছেন, যারা এখন এগুলোতে জয়েন করেন নাই, এক বিশেষ হচ্ছে এক্সাম্পল এয়ারড্রপ। তো এটা অনেকেই আমার আগে থেকে করতেছেন, যারা করতেছেন তাদেরকে সাধুবাদ জানাই, কারণ নিশ্চয়ই এখান থেকে ভালো কিছু পাবেন। কেন পাবেন? কারণ আপনারা যারা ওই ডগস এয়ারড্রপে জয়েন করছিলেন ওটা জানেন যে টেলিগ্রামে সিইও পাভেল দুরুপ কিন্তু এটা শেয়ার করছিল, মানে ওটা নিজস্ব প্রজেক্ট ছিল। অ্যান্ড এইখানে আমরা এক্সাম্পলে যখন জয়েন করতেছি আমরা কিন্তু আমাদের এই পরিচিত মুখ এলন মাস্ককে সবাই চিনি। তো এইখানে যেহেতু ওনাকে নিয়ে এটা করা হচ্ছে, I hope এইখানে ওনার বিগেস্ট ফান্ডিং আছে অ্যান্ড I hope ওনাকে আমরা ভালো করে চিনি অ্যান্ড then আমরা এখান থেকে ভালো কিছু পাইতে পারি। এখন বিষয় হচ্ছে আমরা এখানে কিভাবে জয়েন করব, যারা জয়েন করি নাই বা জয়েন করতেছি, এবং এখানে কিছু আমি ট্রিক্স শেয়ার করবো যে কীভাবে আপনারা বেশি বেশি আর্নিং করবেন। অনেকেই জাস্ট জয়েন করে বাট বুঝে না যে কীভাবে বেশি আর্নিং করবে, তো সেই ট্রিক্সটা আমি দেখাবো। তো যার জন্য প্রথমে যে কী করতে হবে, এই যে এখানে আমাদের যে লিঙ্ক দেওয়া আছে, আমি এখানেও দিয়ে দিছি সেম লিঙ্কই। তো প্রথমত হচ্ছে আপনারা লিঙ্কটা দিয়ে ক্লিক করে আপনি বটটা ওপেন করে জয়েন করবেন। প্রথম কাজ হচ্ছে আপনাকে বট ওপেন করে জয়েন করতে হবে। দেন আপনি স্টেপ বাই স্টেপ দেখাবো যে আপনারা টাস্ক কীভাবে কমপ্লিট করবেন, কীভাবে পার আওয়ার প্রফিট বাড়াবেন, কীভাবে এয়ারড্রপ দিবে। আর এখানে দেখেন লেখা আছে 15 দিন লেফট, মানে আর মাত্র 15 দিন পরে কিন্তু এটা এন্ড হয়ে যাবে এবং আমাদেরকে এয়ারড্রপটা দিবে, এয়ারড্রপ is coming soon, এবং এটা কিন্তু মার্কেটে লিস্ট করবে। এখন আমরা এরকম একটা ট্রেন্ডিং চলে এসেছে, যারা এয়ারড্রপ বুঝি তারাও মাইনিং করতেছি, যারা বুঝি না তারাও করি। তো সুতরাং আমাদের কাজ করতে হবে, সেটাই হচ্ছে বড় কথা, সে এয়ারড্রপ করুক আর না করুক। তো যেটা বলতেছিলাম যে বটটা কিন্তু ওপেন করে ফেলবেন। তো ওপেন করলে হয়তো এটা স্লো কাজ করবে, বাট ওপেন হবে না। ওপেন যখনই হবে তখন এখানে লেখা আছে ট্যাপ মি, অনেকেই আছে এরকম ট্যাপ ট্যাপ করে, আসলে এইভাবে ট্যাপ ট্যাপ করে সারাদিন আপনি কিন্তু বেশি কয়েন আর্ন করতে পারবেন না। তো এগুলো করার দরকার নেই, আমি সিম্পল টাস্ক দেখাবো যেই প্রসেসে আপনি দ্রুত আর্নিং করতে পারবেন। তো বটটা যেহেতু ওপেন হয়েছে, দেখুন আপনাকে কী করতে হবে, আমি যেটা বলে দিই বেসিক যে জিনিস, আপনি এখানে এয়ারড্রপ এলিগেশন মানে টোকেনটা বেশি পাওয়ার জন্য, I mean বেশি ডলার ইনকাম করার জন্য আপনাকে এখানে লেভেল এবং কয়েন পার হাওয়ার এবং মেন ব্যালেন্স এই তিনটা জিনিস বাড়াইতে হবে। সো এটা কীভাবে বাড়াবেন সেজন্য আমাদের যে কাজটা করতে হবে, এইখানে যে অপশন দেখতে পাচ্ছেন প্রথমত কুইস্ট, এবং আমাদের কাজ হচ্ছে এই যে ইমপ্রুভ অ্যান্ড সিটি, এই তিনটে অপশনে। তো আমি দেখাবো আপনারা এই তিনটা অপশন কীভাবে অ্যাপ্লাই করবেন এবং এই তিনটা জিনিস কীভাবে এখানে বাড়াবেন। তো চলুন আমরা শুরু করি। তো প্রথমত যে কাজটা করতে হবে যে আমরা কুইস্ট অপশনে চলে যাব। কুইস্ট অপশনে যাওয়ার পরে এখানে আমাদেরকে ডেইলি রিওয়ার্ড ক্লেম করতে দেবে। আরেকটা কথা, এই মাইনিং প্রজেক্ট বা টিজি টেলিগ্রাম মাইনিং বলেন যেটাই বলেন, এখান থেকে আপনাদের যদি আর্নিং করতে হয় ভালো একটা অ্যামাউন্ট, তাহলে আপনাকে অবশ্যই একাধিক এই টেলিগ্রাম অ্যাকাউন্টে জয়েন করতে হবে, কারণ এখন মাল্টিপলে যোগ হয়ে গেছে, যারা যত বেশি টেলিগ্রাম তত বেশি কাজ করতে হবে। আরেকটা কথা হচ্ছে, একটা দিয়ে করলেও পেমেন্ট পাবেন কম বেশি, কিন্তু বিষয় হচ্ছে মনে করেন আজকে শেয়ার করছি, আজকে দেখে একদম সব দুমায় সব কাজ করে ফেলছেন, কিন্তু বাকি 3 দিন 4 দিন 5 দিন বা বাকি দিনগুলো কাজ করেন না, তখন কিন্তু আপনি ভালো প্রফিট পাবেন না। অনেকেই কোশ্চেন করেন ভাই কত ডলার পাইতে পারি। আসলে আমি বারবার বলি যে এটা সহজ উত্তর নাই, উত্তর হচ্ছে এটাই, আপনি যত বেশি ইফোর্ট দিবেন একটা প্রজেক্টে, যত বেশি টোকেন এখানে জেনারেট করতে পারবেন। এটা মার্কেটে লিস্ট করলে তারপরে হচ্ছে আপনি বলা যাবে যে কত ডলার পাবেন। সেজন্য আমি বলবো কাজ করলে মেইন ফোকাস দিয়ে করেন, মানে আজকে জয়েন করছেন মাত্র 15 দিন আছে, 15 দিনে আপনি সেম ইফোর্ট দেবেন। আজকে যেরকম সব টাস্ক কমপ্লিট করবেন, বাকি 15 দিনে এভাবে সেম কাজটা করে দেবেন। দেন আপনি এখানে হিউজ একটা অ্যামাউন্ট দাঁড় করাতে পারবেন, আপনার ভালো একটা লেভেল থাকবে, দেন আপনি ভালো এলোকেশন পাবেন। আশা করি বুঝাতে পারছি। তো আমাদের যে কাজটা করতে হবে ডেইলি ক্লেম রিওয়ার্ড, এখানে ক্লিক করে আমাদের ডেইলি করতে হবে। দেখেন ডেইলি কাজ করলে কীভাবে রিওয়ার্ড বেশি, দেখেন আজকে ডে 1-এ 5K, day 2-তে 50K, day 3-তে 200K, এভাবে কিন্তু বেশি করে দিতেছে। তো আপনি প্রতিদিন কিন্তু এখানে অ্যাক্টিভ থাকা লাগবে। তো ক্লেম রিওয়ার্ডে ক্লিক করো, আমার ডেইলি দিয়ে দিল। দেন আমরা যে ইমপ্রুভ পার প্রফিট ট্যাব, এখানে একটা ক্লিক করবো, গো টু ইমপ্রুভে ক্লিক করবো, এখানে ক্লিক করবো, সেম টু সেম এভাবে ক্লিক করবেন, ওয়েট করবেন। তারপর এখানে দেখেন তিনটা জিনিস বাড়ানো ওয়ে আছে, এটা হচ্ছে পার্সোনাল, অফিস এবং মাইনিং। আমরা তিনটাই বাড়াবো। তো এখানে যেহেতু মাইনিংয়ে নিয়ে আসছে, আমরা কি এনার্জি বাড়াইতে পারি, এখানে ক্লিক করব। ওকে, এগুলো বাড়াই নেবেন, আমি বাড়াই নিচ্ছি। ওয়েট কোথায় দিয়েছিলাম, উইস্টে ছিলাম, হ্যাঁ আচ্ছা, এটা আমরা ক্লেম করে নিই। তো ক্লেম করে নিলাম। আবার কী করবো, ইমপ্রুভ স্পট, এখানে 18,000 দিবে, go to improve spot, claim হয়ে গেল। আমরা এখানে ক্লেম করতে পারি, এগুলা ক্লেম করে নেবেন, আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করবেন। আচ্ছা, এখানে কুইস্টগুলোকে কমপ্লিট করি, এটা ক্লেম করে নেই, ক্লেম। তো টেলিগ্রামে জয়েন করবো, 28,000 টোকেন দিবে। আমরা আবার এখানে ক্লিক করবো, আরোতে ক্লিক করলে এই চেক অ্যাকশন আসবে এবং ক্লেম অপশন আসবে, ক্লেম করে নিব। তো এখন বলতে পারেন আমাদের কুইজটা কমপ্লিট আর তো নাই, এখন আমরা কী করবো? তো দেখেন এখানে কিন্তু তিনটা কুইজ আমরা কমপ্লিট করছি, আর বিনিময়ে আমাদেরকে এতগুলো কয়েন দিছে। এখন আমরা এই কয়েন দিয়ে কী করবো, এই যে আমাদের পার হার কয়েন এটা এবং লেভেল যেটা আমরা বাড়াবো, তো লেভেলটা কীভাবে বাড়াবো সেটাই আমি দেখাই। এজন্য আমরা প্রথমত কী করবো, কুইজটা এসে কুইজগুলো কমপ্লিট করে এটা কয়েন বাড়াবো। দেন আমরা এই যে ইমপ্রুভ অপশন আছে না, এই ইমপ্রুভ অপশনে চলে যাব। ইমপ্রুভ অপশনে আসার পর এখানে দেখতে পারবেন আপনি বললাম তো যে পার্সোনাল, অফিস, মাইনিং, এই তিনটে আপনি বাড়াতে পারেন। প্রথমত পার্সোনালে যেগুলো আছে, এই যে এগুলো আপনি যে স্পট, এখানে খালি শুধু ক্লিক করবেন, ক্লিক করবেন আর ব্যালেন্সগুলো কী হবে এখান থেকে কাটবে, কাটবে আর আপনার পার হওয়ার প্রফিটটা বাড়বে। দেখেন কয়েন কিন্তু এখান থেকে মাইনাস হচ্ছে আর এখানে বাড়তেছে এবং লেভেলটা কিন্তু আপডেট হচ্ছে। তো এইভাবে আপনারা লেভেল বাড়াবেন, যত বেশি লেভেল আর কয়েন পার হওয়ার প্রফিট বাড়াবেন তত বেশি কিন্তু আপনি এখানে অ্যাড্রপের টোকেনের জন্য এলিজিবল হবেন, মানে I mean বেশি ডলার ইনকাম করতে পারবেন। দেখেন আমরা কিন্তু লেভেল 2 হয়ে গেছে। যারা একদম বিগিনার, আমি যেভাবে দেখাবো যদি জয়েন করেন তাহলে আপনি প্রথম দিন থেকেই লেভেল 5-6 পর্যন্ত, 4, 5, 6 পর্যন্ত যাইতে পারবেন ইজিলি। জাস্ট আমাকে একটু ফলো করেন। তো এইভাবে আপনারা করবেন, এইভাবে স্ক্রল করবেন, যেগুলো আছে আপনি সবগুলো ক্লেম করে নেবেন। তো সবগুলো দেখানোর বিষয় না। তো এগুলো ক্লেম করতে করতে এক পর্যায়ে দেখবেন আপনার এখানে ব্যালেন্সটা কিন্তু কমে গেছে, তখন কিন্তু এটা ক্লেম হবে না। যখনই কমে যাবে দেন আবার কী করবেন, এই যে আবার এই যে কুইজ অপশন আছে, এই কুইজ অপশনে চলে আসবেন। আসার পর দেখবেন আপনাকে আবার এখানে কিছু কুইজ দিবে। এখন দেখেন আমাকে একটা কুইজ দিচ্ছে, এটা করলে আরও কুইজ আমি পাবো। তো এটা কি বলছে, সাবস্ক্রাইব টু ইউটিউব চ্যানেল। তো ইউটিউবে যাবেন, সাবস্ক্রাইবে ক্লিক করবেন, আপনি এখানে সাবস্ক্রাইব করলেও পারবেন, না করলেও পারবেন, আবার ব্যাক করবেন। আমি না করে দেখাইতেছি, ব্যাক করলাম, ব্যাক করে আসি এখানে চেক অ্যাকশনে ক্লিক করব। এই দেখেন আমাকে ক্লেম করতেছে, আবার কিন্তু আমার এখানে 1 লাখ যোগ হয়ে যাবে, আমার ব্যালেন্সটা কিন্তু আবার বেড়ে গেছে। আবার বেড়ে গেলে আমি আবার এখানে ইমপ্রুভে যাবো, ইমপ্রুভে যাওয়ার পর এখানে আবার আমি এই কুইজগুলো দিয়ে এগুলোকে আমি ক্লেম করব। তো এগুলো কিন্তু বাড়তে পারে। দেখা যায় আমার কিন্তু লেভেল কিন্তু আপডেট হচ্ছে। তো আশা করি বুঝতে পারছি কীভাবে আপনারা এখানে কুইজ কমপ্লিট করবেন এবং কীভাবে লেভেলটা আপডেট করবেন। এবং মাইনিংয়ে যাবেন, এখানে মাইনিং অপশন আছে, এখানে যেয়ে আপনি এনার্জি বাড়াইতে পারেন, তাহলে আপনার মাইনিং স্পিড বেড়ে যাবে। প্রফিট পার ট্যাপ, এটা মানে পার ট্যাপে কত করে আসবে, এগুলো এনার্জি রিকভারি দিতে পারেন, বোনাস চান্স দিতে পারেন। এগুলো ক্লিক করে জাস্ট খালি ক্লেম করবেন, ব্যালেন্স কাটবে, আপনার পার লেভেল বাড়বে, কয়েন পার আওয়ার প্রফিটটা কিন্তু ইজিলি বেড়ে যাবে। তো যারা অনেক আগে থেকে কাজ করতেছে এটাই, ওদের কিন্তু অলরেডি এখানে মিলিয়ন পার কয়েন হয়ে গেছে, লেভেল হয়ে গেছে 10, 15, 16, এবং এখানে পার কয়েন কিন্তু অনেক বেশি হয়ে গেছে। তো আমি গতকালকেই শেয়ার করছি, I mean join করছি অ্যান্ড শেয়ার করছি। আগে করলে আগে শেয়ার দিতাম, তো আমার কাছে মনে হয়েছে প্রফিটটা ভালো দিবে এই প্রজেক্টটা, এই জন্য শেয়ার করা। এবং এর পাশাপাশি আরও যে টিজি মাইনিংগুলো আছে আমাদের টেলিগ্রামে, ওইগুলো আপনারা কন্টিনিউসলি করবেন। যেরকম ব্লাম আছে, হট আছে, মেজর আছে, তারপরে সিডি কেক আছে, মাস্ট বি ওইগুলোতে মাস্ট বি জয়েন করবেন, কারণ এগুলো ভালো প্রজেক্ট। তো দেখেন আবার কিন্তু আমার কিছু কুইজ দেখেন আমার কিন্তু ব্যালেন্স কিছু মাইনাস হচ্ছে, আবার কিন্তু এখানে কিছু কুইজটা অপশন আসলাম, আবার কিছু কিছু কুইজ দিছি। এভাবে কিন্তু অনেকগুলো কুইজ দিবে, আপনি শুধু এগুলো কুইজগুলো কমপ্লিট করবেন। তো আমি যেগুলো মেন সেগুলো দেখাই দিই, আপনারা এগুলো পারবেন না। আমি কোনগুলো আপনি পারবেন না, এই দেখেন কানেক্ট ডলার আছে না, এটা আমি দেখাই দিই। কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করলে 5 লাখ দিবে। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর ক্লিক করবেন, আপনি এই ওয়ালেটটা কানেক্ট করবেন। আপনি প্লে স্টোর থেকে টন কিপার এটা ডাউনলোড করে নিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, দেন টন কিপারে ক্লিক করবেন, ডিরেক্টলি কিন্তু টন কিপার অ্যাপের ভিতরে নিয়ে যাবো। আমার কিন্তু টন কিপার অ্যাপ অলরেডি আছে। এটা কিন্তু অনেকগুলো ওয়ালেট ক্রিয়েট করা যায়, যদি আপনি যত বেশি টেলিগ্রাম নিতে করবেন তত অ্যাকাউন্ট কিন্তু এখানে করে নেবেন। তো আমার কিন্তু 10টা আছে, আমি 10টা অ্যাকাউন্ট করে নিছি। তো আমি এখন যেটা করতে চাইতেছি, আমি চাইতেছি যে এখন আমি ওই 3 নাম্বার ওয়ালেটটা কানেক্ট করবো। তো 3 নাম্বার ওয়ালেটে ক্লিক করলাম, দেন আমি কানেক্ট অপশনে ক্লিক করবো, আমার কিন্তু কানেক্ট হয়ে যাবে। আর আপনার যদি একটা থাকে তাহলে একটা ওয়ালেট আসবে, আপনি জাস্ট খালি কানেক্টে ক্লিক করবেন, এটা কিন্তু অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। এখানে ডান অপশন আসছে, তার মানে কানেক্ট হয়ে গেছে। দেন আমি ব্যাক করবো। ব্যাক করার পর আমি যখন এখানে যাব, এটা একটু লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু আমার এখানে ব্যালেন্সটা ক্লাইম করতে দেবে, একটু ওয়েট করি, না হলে দুই একবার ট্রাই করবেন। এখন বলতে পারেন ওয়ালেট কেন কানেক্ট করতেছি, যারা একদম বিগিনার লেভেল আছেন তাদেরকে বোঝাই ওয়ালেট কানেক্ট করতেছি, কারণ এই কারণে আপনারা কোশ্চেন করতে পারেন যে পেমেন্ট আপনি কীভাবে পাবো। এই যে আমরা ওয়ালেট কানেক্ট করতেছি, এই ওয়ালেটের মাধ্যমে কিন্তু আমাদের উইড্রোটা স্টার্ট হবে এবং এই ওয়ালেটে কিন্তু আমাদের টোকেনটা যাবে এবং এখান থেকে আমরা টোকেনটা মার্কেটে সেল করে মানে ডলারটা পাবো আর কি, বুঝাতে পারছি আশা করি। তো এখানে আমাদের ওয়ালেট কানেক্ট করতে হবে এই কারণে যে আমরা পেমেন্টটা নেওয়ার জন্য। আর এখানে ওয়ালেট কানেক্ট করলে এক্সট্রা রিওয়ার্ড দিতেছে, সেজন্য ওয়ালেটটা কানেক্ট করতেছি। এটা কানেক্ট হলে আপনি এখানে জাস্ট ক্লেমে ক্লিক করবেন, আপনাকে 5 লাখ কয়েন কিন্তু দিবে। এবার কিন্তু কুইজগুলো আপনি কমপ্লিট করবেন, সবগুলো কুইজ দেখানোর প্রয়োজন নেই, আপনি এগুলো বুঝবেন। দেখেন এখানে ওই যে টেলিগ্রামে জয়েন করবেন, টুইটারে ফলো দিবেন, তারপরে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এগুলো ক্লিক করে জাস্ট ব্যাক করে ক্লেম করলেই হয়ে যাবে। তো যেটা দেখানোর বিষয় সেটা হচ্ছে এই যে এটা reverse of the day, riddle of the day, এই দুটো কুইজ, এই কুইজের অ্যান্সারগুলো কোথায় পাবেন? জাস্ট রিভার্স অফ the ডেতে ক্লিক করবেন, এখানে আপনাকে একটা অ্যান্সার দিতে হবে। তো অ্যান্সারটা কোথায় পাবেন? আমি কিন্তু টেলিগ্রাম বোটে কিন্তু ডিরেক্টলি দিয়ে দিছি, একটু আমি ব্যাক করে দেখাই।
দেখেন আমরা কিন্তু আমাদের টেলিগ্রামের এই যে কুইজগুলো দিয়ে দিচ্ছি, যে রিভার্স অফ the day, এটার আনসার কি রেসিশন, আর এটা দুটার নাম হচ্ছে রিডল অফ the day, এটার আনসার হচ্ছে লেজার। তো আপনারা কী করবেন, জাস্ট এই রিসিশনটা দিয়ে দিবেন আর লেজারটা দিয়ে দিবেন। তো আমরা এখানে লিখে দিই রেসিশন, রেসিশন এটা লিখে জাস্ট সেখানে ক্লিক করবো, আমাদের কিন্তু ক্লাইম হয়ে যাবে, অথবা আপনি কপি পেস্ট করতে পারেন। আর দ্বিতীয়টা হচ্ছে লেজার, তো লেজার দেখতেন আমি কীভাবে মানে ক্লাইম করে দেখাচ্ছি, এইভাবে কিন্তু ক্লাইম করবেন। তো এগুলো কুইজটির আনসার কিন্তু প্রতিদিন আমি দিয়ে দিব। আরেকটা জিনিস হচ্ছে মেজর জিনিস, সেটা আপনি দ্রুত বেশি আর্ন করতে পারবেন, সেটা হচ্ছে আপনাকে এই কাজটা করতে হবে। সিটি অপশানে যাবেন, এখানে যাই ইনভেস্ট একটা ক্লিক করবেন। সিটিতে গেলাম, এই যে ইনভেস্ট অপশন আছে, ইনভেস্ট, এই ইনভেস্ট অপশানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে আমাদেরকে এটাকে বলে কোড বা কম্বো কার্ড বলে, এটা মিলাবে, ম্যাচ করবেন। এখানে তিনটা কম্বো হবে, তো কোন দিন কোন কম্বো সেটা কিন্তু প্রতিদিন কম্বো চেঞ্জ হয়। তো কম্বোগুলোকে আমি তো গ্রুপে দিয়ে দিই, তো আমি কিন্তু টেলিগ্রামে দিয়ে দিছি। প্রথম জায়গাটা যেটা হবে সেটা হচ্ছে এই যে বিটকয়েনের যে লোগো দেখতে পাচ্ছেন এটা, তো আপনি কী করবেন, এই ডেটাটা ক্লিক করবেন, ক্লিক করার পর এটা 100% এভাবে টেনে দিবেন সম্পূর্ণ দিয়ে, then I will be lucky, এখানে ক্লিক করবেন, I am cool investor, এখানে ক্লিক করলে এটা ক্লাইম হয়ে যাবে। দেখেন আমার কিন্তু একটা হয়ে গেছে। দ্বিতীয়টা হচ্ছে এটা, এই যে কার, অনেকগুলো কার আছে, এটা ইলেকট্রিক ভেহিক্যাল ম্যানুফ্যাকচার আছে, এখানে ক্লিক করবেন, এটা 100% টেনে দিবেন, দেন I will be লাকিতে ক্লিক করবেন, and I am cool investor. তারপর হচ্ছে একদম এই যে এটা রিয়েল এস্টেট ইন বা নাইজেরিয়া। এখন আপনি বলতে পারেন, আপনি বুঝবেন কোনটা, মানে আজকের কম্বো কার্ড কোনটা, এটা কীভাবে বুঝবেন, সেটা বোঝার জন্য আপনাকে আমাদের Telegram channel ফোকাস রাখতে হবে। ওইখানে প্রতিদিনের কম্বো আমি কিন্তু শেয়ার করবো, আপনারা দেখে দেখে জাস্ট ম্যাচ করবেন। তো দেখেন এটা হচ্ছে ফুল দিবেন, এই আলহামদুলিল্লাহ দিলাম, আমি এটা মিলাই নিলাম। তো দেখেন আজকে যে কম্বোটা আমি মিলালাম এটা 100% ম্যাচ করবে, এবং আমি কিন্তু টেলিগ্রামে দিয়ে দিচ্ছি, সেটাও দেখাবো। তো দেখেন আমি গোল ইনভেস্টরে ক্লিক করলাম, দেখেন আমার কিন্তু এখানে কিন্তু ব্যালেন্স প্রায় শেষ হয়ে গেছিলো। এখন আবার এই কম্বোটা মিলানোর কারণে আমার কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট কয়েন কিন্তু এখানে দিচ্ছে 700K। এখন আমি আবার কি করব, জাস্ট এই যে ইমপ্রুভ অপশনে যাব, গিয়ে জাস্ট এই যে এই লেভেলগুলো আবার আপডেট করব, এগুলো বাড়াবো, এগুলো বেশি বেশি পারচেস করবো। পারচেস করলে হবে কি, মানে ক্লেম করলে এই যে ব্যালেন্সগুলো কাটবে, আর এইখানে হচ্ছে কয়েন পার আওয়ার বাড়বে এবং লেভেলটা কিন্তু আপডেট হবে। তো লেভেল 3-তে আমরা আসি, খুব শীঘ্রই আমরা লেভেল 4 বা 5-এ চলে যাবো। দেখেন আমি কীভাবে করি, স্ক্রল করবেন, যেগুলো আপনি অ্যানেবল দেখবেন জাস্ট এইগুলো ক্লেম করবেন, এভাবে এভাবে একের পর এক ক্লেম করবেন। আসলে এগুলো বোঝানোর বিষয় না, এগুলো ইজি একদম। তাও যারা একদম ফ্রেশার্স আছেন, কখনো কাজ করেন না, একদম নতুন, ওদের জন্যই আমি মূলত ভিডিওটা দিতেছি। অথবা অনেকেই কাজ করেন কিন্তু বোঝেন না যে কীভাবে কী করতে হবে, কীভাবে বেশি আর্নিং করা যায়। তো মাইনিংয়ে গেলাম, এগুলো পারচেস করলাম, আপনারা ট্রাই করবেন পার্সোনাল যেগুলো আছে ওইগুলো নেওয়ার জন্য, তাহলে দ্রুত হবে আর কি। এই যে সেলস, মার্কেটিং, মোটিভেশন, লিডারশিপ, এগুলো করতে থাকবেন বেশি বেশি। তো দেখেন আমরা কিন্তু আজকের মতো কুইস্টগুলো কমপ্লিট করা শেষ। আমি স্টকগুলো আজকের কম্বো কার্ডটা নিয়ে নিছি এবং ওভারঅল কিন্তু এইখানে আমি যদি ইমপ্রুভে ক্লিক করি, আমার কিন্তু দেখেন কয়েন পার হাওয়ার হয়ে গেছে 132K, and হচ্ছে কয়েন কিন্তু মাইনাস হয়ে এখন 3K আছে অনলি। তো আর লেভেল যেটা দেখতে পাচ্ছেন, লেভেল কিন্তু আমি ফাইভে আছি এখন। হ্যাঁ, আমি কিন্তু লেভেল এখন ফাইভে আছি। তো এইভাবে কিন্তু আপনি প্রতিদিন এখানে টাস্ক কমপ্লিট করবেন, কুইজ কমপ্লিট করবেন এবং আমি যে কম্বোগুলো দিব এই সিটিতে যেয়ে জাস্ট এই কম্বোগুলো ইনভেস্টে যেয়ে বসাবেন এবং কুইজটিতে যে আনসার দিব ওই আনসারগুলো দিয়ে কুইজগুলো কমপ্লিট করবেন এবং প্রতিনিয়ত এইভাবে টেলিগ্রাম এভাবে কী করে কুইজ কমপ্লিট করে জাস্ট পার আওয়ার প্রফিট এবং লেভেল আপ করবেন, তাহলেই কিন্তু হবে। এভাবে টানা 15 দিন বাকি যে কদিন আছে করতে থাকেন, ইনশাল্লাহ আপনি এখান থেকে ভালো প্রফিট নিতে পারবেন। তো ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে গেছে, 13-14 মিনিটের কষ্ট করে দেখবেন, আপনার উপকারের জন্য ভিডিওটা বানানো। তো আরও যে প্রজেক্টগুলো আছে আমাদের টেলিগ্রামে, ওইগুলোতে জয়েন করার জন্য আমি আপনাদেরকে বলতেছি, যদি জয়েন করেন তাহলে ভালো কিছু পাবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।